ঠাকুরের তো লীলার অন্ত নেই। একবার ঠাকুর বিক্রমপুরে এক আশ্রিতের বাড়িতে আছেন। তো দিগেন্দ্রনাথ ঘোষাল বলে একজন ঠাকুরের আশ্রিত, তিনি ঠাকুরের কাছে গেছেন। গিয়ে সত্যনারায়ণ পুজো করবেন এবং তার খুব ইচ্ছে সেই দিন ঠাকুর যেন তার বাড়িতে আসেন। ইচ্ছেটা প্রকাশ করলেন। ঠাকুর বললেন যে ঠিক আছে। তখন এই দিগেন্দ্রবাবু বললেন যে আমি আপনাকে এসে নিয়ে যাব। ঠাকুর বললেন তা দরকার পড়বে না, আমি নিজেই যাব। তো ভীষণ তার একটা মনের মধ্যে একটা পরম আনন্দ। ধীরে ধীরে এই সত্যনারায়ণ পুজোর দিন আসলো। সারাদিনের পুজোর জোগাড়, সত্যনারায়ণ পুজো হবে, ঠাকুর আসবেন, এইটা একটা অন্য আনন্দে ভরপুর মন প্রাণ। ঠাকুর আসবেন, এটা হচ্ছে একদম অন্তরের চাওয়া, ঠাকুর আসবেন। পুজো শুরু হওয়ার একটু আগেই এক দরিদ্র ভিখিরি এসে প্রসাদ চাইলেন। তো এই পুজো তখনও শুরুই হয়নি। দিগেন্দ্রবাবু দ্বিধা করলেন না। তিনি কি করলেন, তিনি যে আয়োজনটা করেছিলেন সিন্নির, সেখান থেকে ঠাকুরের জন্য একটু সরিয়ে রেখে বাকিটা তিনি সিন্নি মেখে তিনি ওই দরিদ্র ভিখিরিকে সিন্নি খেতে দিলেন। তিনি পরম তৃপ্তিতে সিন্নিটা তিনি গ্রহণ করলেন, করে বলে গেলেন যে পরম তৃপ্তি পেলাম। তিনি চলে গেলেন। সারাদিন এবার পুজো হলো, সমস্ত লোকজন এলো, সবাই প্রসাদ গ্রহণ করলো, ঠাকুর আসেননি। খুব কষ্ট পেয়েছিলেন এই দিগেন্দ্রবাবু যে ঠাকুরকে বলা হলো তবু ঠাকুর এলেন না। পরের দিন ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর পুজো হয়েছে কিন্তু আপনি এলেন না, আমি খুব কষ্ট পেয়েছি। ঠাকুর বলছেন, কেন, আমি তো গেছিলাম, ওই যে দরিদ্র ব্রাহ্ম ভিখিরির বেশে আপনি প্রসাদ দিছেন, আমি খুব তৃপ্তি কইরা খাইছি। আসলে আমরা কিন্তু বুঝেও বুঝি না যে কে কোন বেশে আমাদের কাছে এসে উপস্থিত হয়, আমরা কিন্তু বুঝতে পারি না। কাজেই এই যে ঠাকুরের লীলাগুলো শুনতে শুনতে, এই যে কেন প্রতিদিন প্রতি মুহূর্তে প্রত্যেকটা লীলা বা বেদবাণী প্রত্যেকের কাছে ছড়িয়ে দিলে প্রত্যেকের বোধহয় সহজ হয় বুঝতে। কেননা আমরা ওই যে মায়ার বন্ধনে আমরা কি করি, আমরা মুগ্ধ হয়ে আমরা সবসময় সংসারের কাজেই নিজেকে ব্যস্ত রাখি, শরণ নিতে আমরা পারি না। কিন্তু কোনো এক ফাঁকে যদি ঠাকুরের প্রসঙ্গ আমাদের ভেতরে যদি আমরা যদি এই যে এইভাবে শুনে যদি ভেতরে গ্রহণ করতে পারি, তাহলে বোধহয় খানিকটা মনের পরিবর্তন করতে পারি। এই যে দিগেন্দ্রবাবু একটা পথ দেখিয়ে দিয়ে গেলেন যে তিনি পুজো এমনি সাধারণ মানুষ কি করবে, পুজো হয়নি, আপনি এখন আসবেন না, খানিকটা বাদে আপনি আসুন, পুজো এখনও হয়নি আমাদের, এই তো কথা মানুষ বলে। কিন্তু দিগেন্দ্রবাবু ঠাকুরের প্রতি তার ভক্তি এতটাই অবিচল যে তিনি চিন্তাও করে দেখলেন না যে ঠাকুরের পুজোর আগে কি করে এখান থেকে তুলে আরেকজনকে দেওয়া যায়। তিনি বিশ্বাস করেন পুজো তো যে কোনোভাবেই হয়, এটা তিনি বিশ্বাস করেন। এইগুলো পড়তে পড়তে বা এগুলো যদি মনের মধ্যে যদি বাস করানো যায়, তাতে কি হয়, নিজেদেরও কিন্তু মনের পরিবর্তন ভীষণভাবে হয়। এইবার অক্ষয় তৃতীয়ার পুজোর আমাদের বাড়িতে ঠাকুর কৃপা করেন, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে পুজো হয়। তো আমি প্রথম শুরু করেছিলাম ঠাকুরের কাপড় কিনতে গিয়ে। এবার ঠাকুর প্রণাম করে যে তুমি অনুমতি দাও, আমি পুজোর জিনিস কেনা শুরু করব বলে ঠাকুরকে প্রণাম করে আমি বেরিয়েছি। বেরিয়ে দোকানে যখন আমি ঢুকছি, ধুতি, উত্তরীয়, ঠাকুরের জিনিসগুলো কিনবো, তো তুলসীর শাড়ি এগুলো কিনবো বলে ঢুকেছি। আমি ঢুকে বসা মাত্রই একেবারে এক মানে পাগলই বলা যায়, একদমই সে পাগল, উদ্ভ্রান্ত তার চেহারা, এবং একেবারে মানে যা হয় আর কি, একেবারে সব দিক থেকেই তার একেবারে পরিপাটিহীন সে একেবারেই। তো এসে আমাকে বলছে, মা আমাকে একটা জামা দেবে? তো ওইখানটায় ওকে জামা দেবো কি দেবো আমি কিছু বুঝিনি, ওখান থেকে কি জামা দেবো। তা আমি বললাম তোমাকে আমি এখান থেকে কি জামা দেবো? তখন বললো তাহলে আমাকে একটু খাবারের টাকা দাও। তখন আমি 20 টাকা দিয়েছিলাম তাকে যে তুমি একটু খেয়ে নিও। বললো আচ্ছা ঠিক আছে। এবার ও খেয়ে দিয়ে ও কি খাবার খাবে বলে 20 টাকা নিয়ে ও কী করলো, দোকান থেকে একটু দূরে ও বসেছিল। কিন্তু আমি যখন ঠাকুরের ধুতিগুলো মানে পছন্দ করছি যে কোনগুলো নেব, তখন আমি খালি ভাবছি যে ঠাকুর যদি ভাবেন যে তুমি আমাকে দেওয়ার জন্য এতটা ব্যস্ত হয়েছো, কিন্তু যার সত্যিকারের দরকার কই তুমি তো পারলে না তাকে দিতে, মনটাকে তো তুমি এখনও প্রকাশ করতে পারোনি। এইটা মনে হওয়া মাত্রই আমার মনে হলো যে ওকে ডাকি তাড়াতাড়ি করে, ওকে একটা জামা দেই, না হলে বোধহয় ঠাকুর কিছুই গ্রহণ করবেন না। আমি সেই লোকটিকে ডাকলাম, ডেকে বললাম তুমি একটা গেঞ্জি নেবে, টি শার্ট নেবে? এতটাই সে আনন্দিত হলো, খুব লাফিয়ে উঠল, মা আমাকে টি শার্ট দেবে, আমি টি শার্ট পরবো বলে। আমি তখন তাকে একটা পছন্দ করে দিতে গেলাম। সে বলল না না, আমিই পছন্দ করব, আপনি দিচ্ছেন যখন আমিই পছন্দ করে নেব। সে দোকানে নিজে পছন্দ করে একটা টি শার্ট নিল এবং দোকানের যে মালিক তাকে বলল, প্রত্যেককে যেমন করে দাও ব্যাগে করে, আমাকে তেমন করে দেবে। সে ব্যাগের মধ্যে সেই জামাটা, টি শার্টটা ঝুলিয়ে এরকম দোলাতে দোলাতে বলতে বলতে গেল, মা আমাকে জামা দিয়েছে। আমার যেন কোথায় মনে হলো যে আমার পুজোটা বোধহয় এই শুরু হলো, ঠাকুর বোধহয় পুজোটা গ্রহণ করলেন। না হলে আমি যদি ওই তাকে না দিয়ে ঠাকুরের জন্য বেশ খানিকটা ধুতি উত্তরীয় কিনে আনতাম, ঠাকুর বোধহয় গ্রহণ করতেন না। এই জন্য বোধহয় আমাদের প্রত্যেক দিন ঠাকুরের লীলা প্রসঙ্গ, ঠাকুরের বেদবাণী, এগুলো বোধহয় আমাদের আত্মস্থ করা উচিত। খানিকটা মনের শোধন তো হয়ই। জয় রাম, জয় রাম।